নজরে ৪ জুন, একের পর এক সমীক্ষায় এগিয়ে রয়েছে এনডিএ শিবিরই। আর সেদিকেই তাকিয়ে পদ্ম চাষে বিশেষ নজর পূর্ব বর্ধমানের পদ্ম চাষিদের। বাজারে বাড়তে পারে পদ্মের বিক্রি এবং চাহিদা, এমনই ভাবনা তাদের।
উত্তর থেকে দক্ষিণবঙ্গ পদ্ম ফোটাতে মরিয়া bjp শিবির। ভোট পূর্ববর্তী বা মাঝামাঝি সময়ে কপ্টার উড়িয়ে এ জেলা থেকে ও জেলায় সভা সেরেছিলেন পদ্ম শিবিরের হেভিওয়েটরা। উচ্চস্থানীয় নেতাদের পরিশ্রমের ফল কতটা উসুল করতে পারবেন bjp প্রার্থীরা, তার উত্তর দেবে ৪ জুন। আপাতত ইভিএম বন্দি পদ্ম প্রার্থী থেকে সমস্ত রাজনৈতিক প্রার্থীদের ভবিষ্যৎ।
তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে।
मोदी जी ने इस देश को आतंकवाद से मुक्त कराने का काम किया है।
এ তো গেল রাজনৈতিক পদ্মের কথা, এবার আসা যাক জাতীয় ফুল পদ্মের প্রসঙ্গে।
4 তারিখের ফলাফল কি হবে সেটা কিন্তু কেউ বুঝতে পারছে না। তবে 4 তারিখের ফলাফল নিয়ে যেরকম সকল রাজনৈতিক ব্যক্তিত্ব চিন্তায় রয়েছে, তা সেরকমই কিন্তু চিন্তায় রয়েছেন পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা গোপালপুরের পদ্ম চাষ ব্যবসায়ী কৌশিক মজুমদার। তিনিও কিন্তু চিন্তায় রয়েছেন। তবুও তিনি আশাবাদী এবার 4 তারিখে যে ফলাফল হবে সেখানে হয়তো পদ্মের বাজারটা থাকবে। সেই কারণে তিনি কিন্তু তার বাগানকে পরিচর্যা করছেন, তার পদ্ম ফুলকে এবং পদ্মের কুড়িকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন।
একের পর এক সমীক্ষায় এগিয়ে রয়েছে এনডিএ। চিন্তার মধ্যে কিছুটা হলেও খুশির হাসি bjp মহলে। শুধু bjp নয়, সমীক্ষার ফলে পদ্ম চাষে বিশেষ নজর দিয়েছেন পূর্ব বর্ধমানের পদ্ম চাষিরা। তারাও মনে করছেন সমীক্ষা যদি সত্যি প্রমাণিত হয়, বাজারে বাড়বে পদ্মের চাহিদা।
যেহেতু আমাদের ধরুন জাতীয় ফুল পদ্ম, এবং পদ্ম নিয়েও আমাদের আবার একটা সংঘ আছে, তো সেহেতু ধরুন একটা চাপ থেকেই যেতে পারে যে সেই সময় পদ্ম ফুল কি বাগান থেকে গায়েব হয়ে যাবে অটোমেটিক, আর না নিতে আসবে, নিতে আসলেও কতটা পরিমাণ দিতে পারবো, সেরকম একটু চাপ আছে কিন্তু আমার দিক থেকে।
৪ জুনের দিকে তাকিয়ে দেশবাসী, কেউ তাকিয়ে কুর্সি আগলাতে, কেউ বা ব্যবসায় উন্নতির আশায় দিন গুনছেন প্রতিনিয়ত।
4 তারিখে তিনি আশাবাদী যে তার যে পদ্মের ফুল সেটার কিন্তু একটা ডিমান্ড থাকবে। এখন সময় বলবে 4 তারিখে পদ্ম কতটা ফুটছে বা পদ্মের কি চাহিদা থাকছে। তবে কৌশিক মজুমদার কিন্তু আশাবাদী সম্পূর্ণভাবে পদ্মের ভালোই বাজার থাকবে। Panagar থেকে সুভাষ দাস, rplus news.